खाए के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला।
যা কাশীতে নাই তা কোনো দেশেই নাই। শুধু ধর্ম আর ঘাটের শহর নয়, বেনারস আসলে একরকম স্বাদের তীর্থস্থান। এখানে প্রতিটি খাবারের পেছনে আছে ঐতিহ্য, গল্প আর অতুলনীয় স্বাদ। শহরের গলি থেকে ঘাট পর্যন্ত মুখে লেগে থাকা খাবারের স্মৃতি ঘুরে ঘুরে বেড়ায় বারবার। তো চলুন একবার ঢুঁ মেরে আসি বেনারসের সেরা লোকাল খাবারগুলোর দুনিয়ায়। সকাল থেকেই শুরু হয় গলিতে গলিতে ভেসে আসা ঘির গন্ধ। সকালবেলা কচুরি আর জিলেবির সঙ্গে আহা হা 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 বলতেই যেন মুখে জল চলে আসলো। গরম কচুরি আর সাথে আলুর ঝাল ঝাল তরকারি, যার স্বাদ একটু মিষ্টি, একটু ঝাল আর একটু তেতো। সঙ্গে যদি মেলে গরম জিলেপি, তাহলে তো কথাই নেই। আর গোদুলিয়া এলাকায় সকাল সকাল গেলে এই স্বর্গীয় জুটির স্বাদ কিন্তু মিলবেই। বেশি কিছু নয়, সাদামাটা ঘরোয়া খাওয়া, কিন্তু তাতে আছে আন্তরিকতা। বানারসি থালিতে থাকে বাসমতি ভাত, রুটি, ছোলা, সবজি, আচার, দই, পাঁপড়। আপনারা চাইলে এক্সট্রা করে চিকেন নিতে পারেন বা ফিশ নিতে পারেন। আর আমরা এখানে বাঙালি হোটেল খুঁজে পেয়েছি, সানশাইন হোটেল। একদম আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের পাশেই এই বাঙালি হোটেল খুঁজে পেয়েছি। তো একদম বাঙালিয়ানার স্বাদ কিন্তু এই হোটেলে পাওয়া যায়। এখানে না এক একটা থালিতে এক এক দোকানের নিজস্ব টুইস্ট থাকে। দুপুরের পাতে বানারসি থালি, আপনারা চাইলে রাতেও খেতে পারেন। আমরা যেহেতু ভেতো বাঙালি, আমরা রাতেও দিনে সারাক্ষণই আমরা ভাতের উপরেই ছিলাম। চাট পাটার রাজত্ব বেনারসের স্ট্রিট ফুড। বেনারসের অলিতে গলিতে সন্ধ্যা মানেই চাটের মেলা। সবার আগে আসে টমেটো চাট, যা গরম গরম পরিবেশন করা হয় আলু, টমেটো, মশলা ও দই দিয়ে। সঙ্গে আলু টিক্কি, চুরমুর, ফুচকা সব কিছু একে অপরের সাথে পাল্লা দিয়ে মন জয় করে। এখানকার মানুষ চাটেও কিন্তু ধর্মের মতো নিষ্ঠা রাখে। আমরা সন্ধেবেলায় বেরিয়েছিলাম বেনারসের এই স্ট্রিট ফুডগুলো ট্রাই করার জন্য। এক একজন এক এক রকম আইটেম নিয়ে সবগুলো আইটেমই আমরা টুকটুক করে ট্রাই করেছি এবং প্রত্যেকটা আইটেমই জাস্ট ওয়াও।
মিষ্টি রাজার।
মালাইও শুধু শীতকালেই পাওয়া যায়। বেনারসের এটা একটা স্বপ্নসম ডেজার্ট মালাইও। এটা তৈরি হয় দুধের হালকা ফেনা দিয়ে, যা সারা রাত খোলা আকাশের নিচে রেখে বানানো হয়। কেশর, পেস্তা আর হালকা মিষ্টির ছোঁয়া যেন মুখে দিলেই মেঘের মতো গলে যায়।
আর রাবড়ি রয়েছে, রাবড়িও বেনারসের কিন্তু একটা খুব ফেমাস একটা ডেজার্ট। আর বেনারসের শেষ অধ্যায়, বেনারসের খাবারের শেষ অধ্যায়, বেনারসী পান। বেনারসের খাবার শেষ হয় এক চুমুক পানে। বেনারসী পান শুধু একটা মুখশুদ্ধি নয়, এটা এক সাংস্কৃতিক অভিজ্ঞতা। রঙিন পানের পাতা, গুলকন্দ সুগন্ধি চূর্ণ, প্রতিটি উপাদান যেন প্রেমে মেশানো। স্টাইলিশ বেনারসি পানও পাওয়া যায় সিলভার ফয়েলে মোড়া।
खुल जाए बंद अकल का ताला।
আর বেনারসে বেনারসি পান খেয়ে খাই কে পান বানারস ওয়ালা,
खुल जाए बंद अकल का ताला।
বেনারসি পান খাবো আর এই গানটা করবো না, তাহলে তো ভগবান আমাকে পাপ দিবে। বেনারসের প্রতিটি খাবার যেন এক একটা গল্প বলে। কখনো দাদুর হাতের কচুরির কথা মনে করায়, কখনো ঠাকুমার বানানো কোফতার স্মৃতি টেনে আনে। এই শহর শুধু পেট নয়, মনও ভরিয়ে দেয়। তাই যদি কখনো বেনারসে যান, মনে রাখবেন পেট খালি রাখা যাবে না, কারণ প্রতিটা কোণে অপেক্ষা করছে এক নতুন স্বাদের চমক।